নেত্রকোনার দুর্গাপুরে নদীপথে ভারতীয় কম্বল আনার সময় ২০০ পিস কম্বল সহ একজনকে আটক করেছে পুলিশ। শনিবার বিকালে আটক সোহেল মিয়াকে আদালতের নির্দেশে কারাগারে পাঠানো হয়। সকালে উপজেলার বিরিশিরি ইউনিয়নের সোমেশ্বরী নদীর চৈতাটি ঘাট এলাকায় অভিযান চালিয়ে সোহেলকে আটক করা হয়। এ ঘটনায় পুলিশ বাদী হয়ে চৈতাটি গ্রামের সোহেল, উপজেলার গাঁওকান্দিয়া গ্রামের রাশেদুল ইসলাম ও শংকরপুর গ্রামের আনোয়ার হোসেন সহ অজ্ঞাতনামা তিনজনের বিরুদ্ধে মামলা করা হয়। পুলিশ জানায়, সোমেশ্বরী নদীপথে ইঞ্জিন চালিত ট্রলারে করে ভারতীয় কম্বল আনার গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালায় তারা। তাদের উপস্থিতি টের পেয়ে চোরাকারবারিরা পালিয়ে গেলেও সোহেল মিয়াকে আটক করা হয়। এই সময় ইঞ্জিন চালিত একটি নৌকায় তল্লাশি চালিয়ে বড় প্লাস্টিকে কয়েকটি বস্তা থেকে ২০০ পিস ভারতীয় কম্বল জব্দ করা হয়, যার আনুমানিক বাজার মূল্য প্রায় ৩,১৫,০০০ টাকা। দীর্ঘদিন ধরে ভারত থেকে শুল্ক ফাঁকি দিয়ে কম্বল এনে এই চক্রটি দেশের বিভিন্ন এলাকায় বিক্রি করে আসছিল বলে জানিয়েছে পুলিশ।